এর আগেও দুইবার বিয়ে করেছিলেন মাহি। 12ই মে 2016 বিয়ের পিঁড়িতে বসেন এই সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা Mahiya Mahi. ব্যবসায়ী অপুর সাথে পারিবারিকভাবেই এই বিয়ে হয়। রাজধানীর উত্তরার একটি রেস্তোরাঁয় 26শে মে জাঁকজমকপূর্ণভাবেই বিবাহ পরবর্তী অনুষ্ঠান হয়। মাহির হঠাৎ এই বিয়েতে চারিদিকে বিস্ময় ছড়িয়ে পড়ে। বিশাল মিডিয়া কাভারেজ পায় এই বিয়ে। দুই পরিবারের সদস্য ছাড়াও ছিলেন বিভিন্ন মাধ্যমের সাংবাদিক বৃন্দ। তবে বিয়ের অনুষ্ঠানে চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউ উপস্থিত ছিল না। এ বিষয়ে মাহি বলেছিলেন, আমি লুকিয়ে বিয়ে করতে চাইনি, বিয়েকে আমি সম্মান করি। জুলাই মাসের শেষের দিকে বড় করে অনুষ্ঠান করব, তখন আমার সহশিল্পী ও শুভাকাঙ্ক্ষীদের দাওয়াত করব। তবে আসল বিস্ময় হলো, মাহির এটা প্রথম বিয়ে ছিল না। এর আগেও তিনি দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। মাহি প্রথমে বিয়ে করেন 2010 সালে। পলাশ নামের এক ব্যক্তির সাথে এই বিয়ে হয়, যেটা এক বছরের বেশি গড়ায়নি। 2011 সালে মাহি পলাশের ডিভোর্স হয়। এরপর গত বছর 2015 সালে মাহি বিয়ে করেন শাওন নামের এক ব্যক্তির সাথে, যেটা মাহির দ্বিতীয় বিয়ে ছিল। মাহি জাজ মাল্টিমিডিয়া থেকে বের হয়ে যাবার পরেই শাওনের সাথে বিয়ে হয়। পারিবারিকভাবে এই বিয়ে হলেও শাওনের সাথে এক বছর প্রেম করার পর এই বিয়ে হয়েছিল। ঢাকার দক্ষিণ বাড্ডায় এই বিবাহ সম্পন্ন হয়, যেখানে দুইজনেরই পরিবারের মানুষজন উপস্থিত ছিলেন, কিন্তু সেটা মিডিয়া কাভারেজ পায়নি। কিন্তু সেই বিয়ে এক বছরের আগেই ভেঙে যায়। চলতি বছরের মার্চ মাসে এই বিয়ে ডিভোর্সের মাধ্যমে সমাপ্তি ঘটে। প্রেম করে বিয়ে হয়েও এই বিয়ে ভাঙার অবশ্য কারণ ছিল। বিয়ের পরে শাওন জানতে পারে অপুর সাথে মাহির অবৈধ সম্পর্ক আছে। শাওনের সাথে বিবাহবর্তীকালীন সময়ে মাহি মিথ্যা কথা বলে অপুকে নিয়ে ব্যাংককে যায়। সেটা ছিল এক সপ্তাহের জন্য। কোনো এক মাধ্যমে শাওন তা জানতে পেরে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এরপর থেকে তারা দুইজন আলাদা হয়ে যায়, কিন্তু ডিভোর্স তখন পর্যন্ত হয়নি। একদিন ফায়দাবাদে মাহি শাওনকে ডিভোর্স দেয়। সেই ডিভোর্সের সময় মাহির পরিবারে কেউ উপস্থিত ছিল না। তবে মাহির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মৌ আর মাহির বেস্ট ফ্রেন্ড আসিফ ও শিবলি উপস্থিত ছিলেন। সেই ডিভোর্সের কাগজ অবশ্য এখনও শাওন পায়নি। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে রিপোর্টার জরিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার।